চার বন্ধু একসাথে গেলাম ইত্যাদি দেখতে, তারা সবাই আমার থুয়ে পালাইলো, আমি গেলাম গা ভিড়ের মধ্যে ফাইসে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ব্লগ করার কারণ হলো আমাদের Madhutila Eco Park ইত্যাদি হবে, তো সেই ইত্যাদি দেখার জন্য আমি রেডি হয়ে দোকানে এসে বললাম। দোকানে আসতে দেখি যে রাস্তার মধ্যে অনেক লোকজন দাঁড়ায় আছে। তো আমি অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে দেখি আমার বন্ধুরা আসতেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখি যে আমার এক বন্ধু ঘুরায় ঘুরে হাঁটতেছে, তার নাকি পাও কাটা গেছে। তো বন্ধু তো আমার আরেকটা বাকি আছে আর মামা বাকি আছে, এই জায়গায় ওয়েট করতেছি। ওয়েট করতে করতে দেখি যে ভাই রাস্তা দিয়ে অনেক লোকজন গেতেছে। ফাইনালি আমার সব বন্ধুরা সব একসাথে হলো। তো আমি ইত্যাদি দেখার জন্য রওনা দিয়ে দিছি। সামনে দেখি যে অনেক লোকজন, এত পরিমাণ লোক দেখে তো আমি তো ভাই পুরাই অবাক, ভাবতে পারি না ইত্যাদি দেখার জন্য এত পরিমাণ লোকজন আসবে। তো আমি তো পুরাই কনফিউজ হয়ে আছি যে ইত্যাদিটা কিরকম হইতে পারে। আপনাদের তো একটা কথা কইতে ভুলে গেছি গা, গেট দিয়ে ঢোকার পরে দেখি যে গেট কাউন্টার আমার কাছে টিকিট চাইতেছে। তো ভাই আমি তো পুরাই অবাক, কারণ আমার বাসা হইলো আপনি গেটের সাইডে আর আমার কাছে টিকিট চাইতেছে ইত্যাদি দেখার লেগে। পরে আমি বাইরে বললাম, ভাই আপনি যে সোজা বসে আছেন না, আপনি পিছনে তাকান, যে বাড়িটা দেখতে পারবেন ওটা হলো গিয়ে আমার বাড়ি। পরে ভাই আর কোনো কিছু বলে নাই। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় ইত্যাদির মঞ্চে এসে পড়ছি। তো এই জায়গায় আসার পরে দেখি যে অনেক লোকজন, লোকজন অভাব নাই। আরেকটা কথা, আমরা যে কজন আছি আমাদের কাছে গুলো কোনো টিকিটই নাই। তো এই জায়গায় আসার পরে দেখি যে পুলিশ ভাইরা গেটের সামনে দাঁড়ায় আছে। তো ভাইরা আমি অনেক চেষ্টা করলাম যে ভিতরে ঢোকার লাগে, দেখি যে ভাই টিকিট ছাড়া কোনো ঢোকাইতেছে না। আমরা চার বন্ধু এভাবে দাঁড়ায় থাকার পরে দেখি যে কোনো উপায় পাইতেছি না, যেহেতু অনেক রোদ পড়ছে আর রোদের মাঝখানে তো এভাবে দাঁড়ায় থাকুন যায় না। পরে আমি বুদ্ধি বের করলাম, না এভাবে তো হবো না, যে কোনো একটা সিস্টেম করা লাগবো। আমি এক কোনো আইসা বললাম। তো আমি আবার আমার বন্ধুদেরকে বলছিলাম যে আমার সাথে আসে, আমার সাথে আসলে যে কোনো একটা উপায় ভিতরে ঢোকান যাবো। তো ফাইনালি ভিতরে ঢুকে বললাম, সাথে পুলিশ ভাই আসছিল, ওনাকে বলে আমি ভিতরে ঢুকে বসছি। ভিতরে ঢোকার পরে দেখি যে লোকজনের সমাগম ভাই। ভিতরে ঢোকার পরে আমি আবার একটু ভয় পাইতেছিলাম, কারণ ভাই আমার কাছে টিকিট নাই, টিকিট ছাড়া তো ভিতরে ঢোকান যাবো না। তো চিপা চিপি করে হেরে আমি সামনের দিকে যাইতেছি, কারণ পিছে তো নয়তো ক্লিয়ার দেখান যাবো না। তো আমি ভিড় ছিলে ভিতরে যাই এক বন্ধুর পাশে বসে বললাম।
ফাইনালি গাইস আমি ভিতরে এসে পড়ছি। তো আমার এক ফ্যামিলি আসলো, হ্যাঁ মনে করেন যে এই জায়গায় আসলো, সেই কারণে আমি এই জায়গায় চেয়ার পাইছি। তো দেখা যাক কি ইত্যাদি দেখতেছি আমরা, লোকজন তো আরো আছে।
ভিতরে ঢুকে তো ভাই বিপত্তিটা বাজলো। এই যে ভাই এত লোকজনের মানে কোনো ফ্যান নাই ভাই, এত গরমের গরম ভাই, গরমের অবস্থা আমার কাহিল। আমার বন্ধুরা যে ভিতরে আয় নাই ভাই, এখন বুঝতে পারলাম ভাই ভিতরে ঢোকা কি মজাটা। বাইরে থাকলে তো ভাই বাতাস মাতাস খাইতে পারলাম। অনেক ভাইয়েরা দেখি গরমের মধ্যে অনেক ছবি টবি তুলতাছে, ছবি তোলার কি আছে ভাই, গরমে তো ঘামে এমনি টানা টানা হয়ে গেছে গা। যাই হোক, আমরা যে গরমে ঘামে টানা টানা হয়ে গেছে, তাহলে মেয়েরা যে মুখ বইরে মেকআপ মারে আছে, তাহলে ভাই ওর অবস্থা কিরকম। তো ইত্যাদির জন্য ড্রোন ক্যামেরা সাইডে শুট নিতেছে। তো আমি আবার হাতে একটু ইশারা দিয়ে দিলাম। দেখতে দেখতে ভাই সন্ধ্যা হয়ে গেছে, কোনো ইত্যাদির কোনো নামই নাই। ইত্যাদির জন্য যে শুট নেওয়ার জন্য চতুর্থ সাইডে লাইট দিছিল, এই লাইটটা ভাই একবার চোখের সামনে এসে পড়তেছে। তো মানুষ ওয়েট করতে করতে ভাই টানা টানা হয়ে গেছে গা। লাস্টে রাখ পায় ভাই বাসায় রওনা দিতেছে। ভাই কত আর বসে থাকুন যায় গরমের মধ্যে, তাও আবার না খায়, এর সাথে আবার কাপড় রয়েছে ইত্যাদি দেখতে।
তেঁতুলতলা তেঁতুলতলা ভাই,
রজনীয়ার মধুটিলা নয়ন বেশি দূর,
তো সবাই যাওয়ার পথে দেখি যে এই গানটা ছাড়লো ভাই, গানটা অনেক ভালো লাগছে, গানের সাথে সাথে নাচও দিছিল, তো সবার কাছে অনেক ভালো লাগছে। এর জন্য সবাই আবার আগের পরিস্থিতিতে বসে পড়লো। তো আমি মাঝখানে বসছিলাম, আমার ফোনটা যেহেতু কম দামি এর লাগে আপনি নাচটা জুম করে দেখাতে পারিনি। তো আমি ভিড় থনে বাড়াই ফেললাম, কারণ ভিড় অনেক গরম। এখন আমি যাবো সামনে। আসলে ভাই এই ইত্যাদি দেখার জন্য যে এত এত লোক আসবো তা ভাই আমার কল্পনা বাহিরে ছিল। আসলে ইত্যাদি দেখার জন্য আপনার দশ হাজার চেয়ার ভাও করা ছিল, আর এই জায়গায় লোক হয়েছে আপনার বিশ হাজার। তো আমি সামনে এসে হানিফ সংকেতের বক্তব্য শুনতেছি। বক্তব্য শোনা শেষ হলে এরপরে আপনার নানি নাতিন, তাদের অভিনয়টা আমার কাছে অনেক ভালো লাগছে। এরকম আরো অনেক শুট আছে যা আপনাদের দেখানো নাই, কারণ সব শুট তো আর দেখানো যায় না। আরেকটা কথা, এটা আমার ফোনের রিয়েল ক্যামেরার ভিডিও, আর আগে যেটা আসলে সবথেকে ইফেক্টের মাধ্যমে করা হয়েছে। আপনারা যদি কেউ ইত্যাদি দেখার লাগে আগ্রহ থাকেন তাহলে ছাব্বিশ তারিখে যা ইন্টারনেটে সার্চ দিলে পাই যাবেন। এই ইত্যাদিটা করা হয়েছিল আপনার ষোলো তারিখে, নেট পিনের সমস্যার কারণে আমি ভিডিওটা ছাড়তে পারি নাই। আপনাদের সাথে কথা বলতে বলতে ইত্যাদিটা সমাপ্ত করলো। তো আশপাশে কোনো লোকজন নাই। আজকের মতো ব্লগটি এই পর্যন্ত। পরবর্তী ব্লগ দেখার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।